নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জানুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি নিয়ে। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কখন সতর্কতা অবলম্বন করবেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন এবং স্বাস্থ্য জীবন কেমন যাবে, এগুলো নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের এই জানুয়ারি মাস প্রথমেই বলবো আপনাদের কিন্তু অনেক দিক থেকে ভালো হতে চলেছে। মাসের শুরুতে বুধ শুক্র আপনাদের পঞ্চম ঘরে থাকছে, যেটা আপনার প্রেমের সম্পর্ক। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন পড়াশোনার জন্য কিন্তু একটা ভালো জায়গা হতে পারে। তবে বুধ শুক্র কিন্তু আপনাদের অবশ্যই মাসের দ্বিতীয়ার্ধে একটু খারাপ ফল দিতে পারে। মাসের শুরুতে কিন্তু বৃহস্পতি, রবি এবং মঙ্গল আপনার কর্মক্ষেত্রে একটা সৌভাগ্য নিয়ে আসতে পারে। আপনি আপনার পরিবারের সাথে একটা সময় কাটাতে পারবেন। দীর্ঘ ট্রেক সম্ভব, কিন্তু ক্লান্তিকর একটা জায়গা আপনি দেখছেন এই মাসটাই। মানসিক তৃপ্তি আপনি পাবেন, তবে ক্লান্তির মধ্যে পাবেন। আপনি প্রতিযোগিতার মধ্যে যাচ্ছেন, অবশ্যই প্রতিযোগিতার উপর আপনি একটা কাজ করতেই পারেন, সেখানে ভালো জায়গা আপনি দেখবেন। যে কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতায় যদি ভুগছেন সেখান থেকে একটু সতর্ক থাকুন, কারণ আপনার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্নের প্রয়োজন রয়েছে। কোনো গুরুত্ব গুরুতর যেন সমস্যা না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। তো চলুন একটু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরি। কর্মজীবন নিয়ে আলোচনা করব প্রথমে। জানুয়ারি মাসটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে সুবিধাজনক হচ্ছে। মাসের শুরুতেই কিন্তু রবি এবং মঙ্গলের যে উপস্থিতি থাকছে, আপনার চাকরির যে অবস্থান সেটাকে উন্নত করে দিচ্ছে, আপনার কাজের ক্ষমতাকে বৃদ্ধি করে দিচ্ছে এবং বৃহস্পতি আপনাকে অনেকটা অভিজ্ঞতা, একটা সুবিধা কিন্তু দেবে, যার ফলে আপনার চাকরিতে একটা ইতিবাচক স্বীকৃতি আসবে। শনি শনির যে অবস্থান থাকছে সেটা কিন্তু আপনাকে কঠোর শ্রম করাবে, অর্থাৎ কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। বিশেষ করে পনেরোই জানুয়ারি রবি যখন আপনাদের ঘর চেঞ্জ করবে তখন কিন্তু দেখবেন যে আপনাকে চাকরিটা পর্যন্ত পেতে সাহায্য করবে। বুধ এবং শুক্র কিন্তু আপনাদের কিছু কাজে অসুবিধার সৃষ্টি সেই সময় করাবে। ব্যবসার দিক থেকে মাসটা সমৃদ্ধ, পুঁজি বিনিয়োগ করে ব্যবসায়ী আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন। দীর্ঘ ভ্রমণ করতে চাইলেও ব্যবসায়িক সম্পর্কের দিকে নিয়ে যাবে, যেটা আপনাকে ভবিষ্যতে আপনার ব্যবসার জন্য নতুন লোকদের সাথে সংযোগ করতে দেবে। সরকারি খাত থেকে লাভ আছে, যেটা আপনার ব্যবসার জন্য নতুন দিক নির্দেশ করছে। আপনি বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাহচর্য পেতে পারেন, যারা আপনার কাজে সাহায্য করবেন। এবং মঙ্গল মঙ্গল কেতু, যেটা কিন্তু আপনাদের সহকর্মীদের সাথে ভালো ব্যবহার অবশ্যই রাখবেন। সহায়তার লাভবান কিন্তু দুটোই থাকছে।
চলে আসবো অর্থ। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা আপনাদের আর্থিকভাবে মিশ্র ফল থাকছে। কেতু মাসের শুরুতেই কিন্তু আপনাদের যে অবস্থানে থাকছে তাতে আপনাদের শক্তিটা বৃদ্ধি করবে। তাই আপনি আপনার ব্যবসায়িক সুযোগ নেওয়ার পরেও এগিয়ে যাবেন, আপনি এগুলো থেকে লাভবান হবেন। বৃহস্পতির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাকে অবশ্যই আর্থিক অবস্থানকে উন্নত করতে সাহায্য করবে। আপনার আর্থিক ভারসাম্য যেমন উন্নত হবে, তেমন আপনার ব্যাংক ব্যালেন্সও থাকবে। মাসের শুরুতে শুক্র বুধের যে অবস্থান, আপনার একাদশ ঘরে যে পূর্ণ দৃষ্টি, যেটা শুক্রের রাশিচক্রের ঘর, যেটা আপনাকে বিদেশি উপায়ে কোনো অর্থপ্রাপ্তির সুযোগ এনে দেবে আর সেই সাথে অর্থনৈতিক বৃদ্ধি দেবে। অর্থের উল্লেখযোগ্য লাভের ফলে আপনি প্রফুল্লতা দেখবেন। মাসের শুরুতে রবি ও মঙ্গল যুক্ত হচ্ছে, সরকারি খাতে লাভ কিন্তু থাকছে। যাই হোক, বুধ শুক্র কিন্তু আপনাদের এবং তার সাথে রবি, এগুলো কিন্তু আপনাদের অর্থের বিষয়ে অতিরিক্ত সতর্কতা দিতে বলবে, অবশ্যই সতর্ক থাকবেন। শনি কিন্তু আপনাদের যে অবস্থানে থাকছেন তাতে কিন্তু আপনি কিছু প্রাচীন সম্পত্তি বা পৈতৃক সম্পত্তির কোনো উত্তরাধিকারী পেতে পারেন, তবে এটা কিছুটা পেতে গেলেও সময় নেবে, সময়টা কিন্তু আপনাকে দিতে হবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য মাসটা উত্থান পতনে একটু পূর্ণ হচ্ছে। শনি এটা ইঙ্গিত দেবে যে আপনি যদি একটা শৃঙ্খলাবদ্ধ নিয়মকে অনুসরণ করেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি সেটা না করেন তাহলে বড় সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই মাসের শুরু থেকেই আপনি যতটা পারবেন শৃঙ্খলাবদ্ধ রাখার চেষ্টা করবেন নিজেকে। আপনি রক্তের কোনো সমস্যা এবং অনিয়মিত রক্তচাপ, উচ্চ তাপমাত্রা, মাথা ব্যথা, এই ধরনের লক্ষণ কিন্তু এই সমস্যাগুলো অনুভব করতে পারেন। শরীরের তাপটা বেড়ে যেতে পারে এই মাসে। এবং রবি যখন পনেরো তারিখে চেঞ্জ করবে তখন কিন্তু আপনাদের অবশ্যই বলবো কিছু কিছু ক্ষেত্রে ভালো হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে সমস্যা থাকবে। খাদ্য ও যকৃতের সমস্যা সম্পর্কে বিশেষভাবে এই মাসটাই সতর্ক থাকবেন। অসতর্কতা এড়ানো উচিত, অন্যথায় আপনি ক্ষতি ও স্বাস্থ্য সমস্যা অনুভব করবেন। প্রেম বিবাহের দিক থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই ভালো, কারণ এই সময় বুধ শুক্রের মতো যে রোমান্টিক গ্রহ, যেটা কিন্তু আপনাদের এত সুন্দর অবস্থান থাকছে, যেটা আপনাদের জীবনকে আনন্দে পরিপূর্ণ করে দেবে, যার ফলে আপনার জীবনে প্রেমের একটা জায়গা উপচে পড়বে। আপনার প্রিয়তমার সাথে আপনাদের সম্পর্কটা ঘনিষ্ঠ হবে, ঘনিষ্ঠ সংযোগটা আরও ভালো হচ্ছে, একে অপরের প্রতি স্নেহের অনুভূতি বেড়ে যাবে, আপনাদের স্নেহটা আপনারা ভাগ করবেন, আপনি একে অপরের বিষয়ে একে অপরকে সমান মনোযোগ দেবেন, অগ্রাধিকার দেবেন, সমর্থন দেবেন এবং আস্তে আস্তে আপনাকে বলবো প্রেমের বিষয়ে কিছুটা জায়গা দ্বিতীয় ভাগে করে দেবে, তাই একটু দ্বিতীয় ভাগে সাবধানতা অবলম্বন করবেন।
এবং আপনি যদি ভ্রমণে যেতে চাইছেন এই মাসটা, সেটা ভালো হবে, সেটা আপনাদের জীবনে আনন্দ দেবে, ভালোবাসাকে বাড়িয়ে দেবে। বিবাহিতদের জন্য মাসটা উত্থান পতনে পূর্ণ হচ্ছে। মাসের শুরুটা অনুকূল, আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি আপনার দায়িত্ব পালন করবেন, একে অপরের সঙ্গে ভালো জায়গা তৈরি করবেন, একটু সমস্যা সমাধানের জন্য কাজ করবেন। তবে পনেরোই জানুয়ারি যখন রবি সপ্তম ঘরে প্রবেশ করার সাথে সাথে তখনই দেখবেন যে আপনাদের কিছু পরিবর্তন আপনারা দেখবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি হতাশ হয়ে পড়বেন, দুজনের মধ্যে উত্তেজনা চলে আসবে, দ্বন্দ্ব বেড়ে যাবে, যেটা আপনাদের মেজাজটা সমস্যা, মেজাজগত কোনো সমস্যা দেখবেন, ধৈর্য হারানোর মতো সমস্যা, এইগুলো আসবে। যেন গুরুতর সমস্যা না হয় সেদিকটা আপনাদের দেখভাল করতে হবে, সম্পর্ককে মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য মাসটা ভালো, কিছু অসুবিধা তো থাকছেই, তবে বলবো যে আপনাদের কিছু ক্ষেত্রে বলবো জীবনসঙ্গীকে ক্ষতিকারক বা কোনো কর্কশ কথা বলবেন না, এমন কিছু কথা বলবেন না যেটা সমস্যা হতে পারে। তবে অবশ্যই পরিবারের মধ্যে একটা মানসিক চাপ কিন্তু সৃষ্টি হবে, আপনাদের সেই দিকটা দেখতে হবে। কিছু বাধা আসবে, সেই বাধাগুলোকে অতিক্রম করতে হবে। পিতার আচরণ বেশ কিছু ভারসাম্য হয়ে যাচ্ছে, কিন্তু সঠিক পরামর্শ অবশ্যই রাখবেন, আশীর্বাদ রাখবেন ঈশ্বরের, আপনি সমস্ত কাজ সুসম্পন্ন করবেন। পারিবারিক জীবনে পরিতৃপ্তি অনুভূতি আসবে, কেতুর উপস্থিতি ভাই বোনের সাথে সম্পর্ককে ইতিবাচক করে দেবে। মাথায় কিছু নিয়ে সমস্যা, মাথাগত কোনো সমস্যা আসতে পারে, পিতা মাতার স্বাস্থ্যের উন্নতি রয়েছে। এবং শুক্র শুক্র এবং মঙ্গল এবং বুধ যখন মিলিত হবে তখন কিন্তু মায়ের জন্য কিছু স্বাস্থ্য সমস্যা আসছে, সেটা মিনিমাম আঠেরোই জানুয়ারি থেকে, তাই তাদের স্বাস্থ্যের একটু যত্ন নেবেন। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবারের দিন হলুদ বা চাপড়ানের তিলকটা একটু লাগাবেন, পারলে শিবলিঙ্গে সাদা চন্দন একটু লেপে তিলক লাগাতে পারেন। পারলে মঙ্গলবারের দিনটা ছোট বাচ্চাদের গুড় এবং ছোলা অবশ্যই দিতে পারেন। এইগুলোর মধ্যে যে কোনো একটা প্রতিকার আপনারা অবশ্যই মন থেকে করতে পারেন, খুব ভালো ফল পাবেন। যদি আজকের ভিডিওটি একটু আপনাদের কাছে উপকৃত বলে মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।